সরকারি হাসপাতালে বিশ্ব বাংলার লোগোর বদলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। হ্যাঁ, একদম তাই। ছবিটা Durgapur এর মহকুমা হাসপাতালের। সরকারি এই হাসপাতালের সিসিইউ ইউনিটের ঠিক সামনে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মাদার কেয়ার সম্পর্কে একটি বিশেষ বিজ্ঞপ্তি, যেখানে মা শিশুর যত্ন কিভাবে নিতে হবে সেটা নিয়ে বিশেষ কিছু বার্তা রয়েছে। আর সেখানে জ্বলজ্বল করছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। এক কথাতে বাংলার সরকারের বিশ্ব বাংলার লোগোর বদলে একেবারে বাংলাদেশ সরকারের লোগো লাগানো বিজ্ঞাপন, যা দেখে অবাক রোগীর আত্মীয়রা। এটা বাইরের কেউ বা কারোর কাজ বলে মন্তব্য করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বিভাগীয় তদন্ত শুরুর আশ্বাস Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডলের। ইতিমধ্যেই বাংলাদেশ নিয়ে বিতর্ক তুঙ্গে, দুই দেশের সম্পর্কে চিড় ধরেছে বেশ কিছু ঘটনার প্রেক্ষিতে। সেখানে খোদ সরকারি হাসপাতালে বাংলা সরকারের মা ও শিশুর যত্ন নেওয়ার পরামর্শের বিজ্ঞাপনে কিনা বিশ্ব বাংলার লোগোর বদলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। হাসপাতালের সুপারের দাবি মাফিক যদি কেউ বা কারা এই পোস্টার লাগিয়ে দিয়ে যায়, তাহলে আরজি করের ঘটনার পর Durgapur মহকুমা হাসপাতালে বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে।
তখন আমি এইমাত্র শুনলাম এরকম একটা পোস্টার টাঙানো নাকি হয়েছিল। তারপর আমি আমার ইউনিটে খবর নিলাম, সেটা নাকি এখন আর নেই, সেটা খুলে নিয়ে চলে গেছে। তা এভাবে যদি ঘটনা ঘটো, তা আমার কাছে সিসিটিভি রয়েছে, আমি এবার ক্যামেরাটা চালিয়ে পরে আবার দেখে নেবো যে কারা বা কী কী জন্য তারা এগুলো করলো, এটা অনুসন্ধান করে দেখবো। এটা ঘটনাটা দেখি, প্রথম নিজেরা ডিপার্টমেন্টটা এনকোয়ারি করি, তারপরে লাগে তো অবশ্যই জানাবো। তা তো এরকম টাইপের নয়, আমাদের পেশেন্ট পার্টি সবাই, আমরা সমস্ত পেশেন্ট পার্টি চেক করি না, এবারে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি সে বিষয়ে সে হিসাবে দেখা হয় না। তো হতে পারে যে পেশেন্ট পার্টি হিসাবে সে কেউ টাঙিয়ে দিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, সিসিটিভি আছে, ব্যাপারটা দেখবো।
উঠেছে প্রশ্ন, সমালোচনার ঝড় বিরোধীদের গলাতে। জোর বিতর্ক Durgapur মহকুমা হাসপাতালের মধ্যে সরকারি হাসপাতালে বিশ্ব বাংলা লোগোর বদলে সরকারি বিজ্ঞাপনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো লেগে গেল।
Durgapur এর মহকুমা হসপিটালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ঠিক বাইরে বাংলাদেশের লোগো লাগানো একটি পোস্টার লাগানো আছে এবং সেই পোস্টারে ক্যাঙ্গারু মাদার কেয়ার কীভাবে করা হবে তার পদ্ধতি লেখা আছে। Durgapur এর বুকে এই প্রথম নয়, চিত্রালয়ের মেলা ময়দানে আমরা দেখেছিলাম বাংলাদেশের পোস্টার লাগানো স্টল বসেছে, সেখান থেকে বিভিন্ন শাড়ি, বিভিন্ন জামা কাপড়, বস্ত্র বিক্রি হচ্ছে। আজ আমরা দেখলাম সরকারিভাবে একটি Durgapur এর যে মহকুমা হসপিটাল, সেখানেও একটি পোস্টার লাগানো হয়েছে। তাহলে কি আমরা ভেবে নেব এটা নিচেও কি কাকতালীয়, নাকি এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে? এবং বাংলাদেশের বিভিন্ন যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের সঙ্গে কারা কারা Durgapur এ যুক্ত আছে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি, তার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত। কারণ এই তদন্ত যদি না হয় তাহলে আগামী দিনেও আমরা Durgapur এর বুকে বাংলাদেশের লোগো লাগানো পোস্টার আরও হয়তো দেখতে পাবো। এবং কারা কারা এর সঙ্গে যুক্ত আছে সেই বিষয় নিয়ে আমাদের এখানে Durgapur এর যারা প্রশাসন আছে তাদেরকেও সঠিকভাবে তদন্ত করে বের করা উচিত এবং যারা আজকে এই পোস্টারটা লাগিয়েছে ইমিডিয়েটলি সেটাকে সরানো উচিত।
কথা ছিল বাংলা যা আজ ভাবে ভারত তা আগামী দিনে ভাবে। আর আজকের ডেটে যেটা হয়ে গেছে, গোটা বিশ্ব যখন সব ভাবছে তার বহুদিন পর সেটা বাংলাকে ভাবতে হচ্ছে। পশ্চিমবাংলা আজকে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান মিনি বাংলাদেশ করে দিয়েছে। যেভাবে বাংলাদেশিদের এখানে অনুপ্রবেশ ঘটছে এবং যেভাবে দিদিমণি তার মন্ত্রী পরিষদে ববি হাকিমের মতো লোকদের বসিয়ে রেখেছেন, স্বভাবত এর চেয়ে বেশি কিছু আশা আমরা করতে পারি না। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিছু এমন লোক বসে রয়েছে যাদের কিন্তু নতুন প্রতিভার অন্বেষণ ঘটছে না। আজকে বাংলাদেশে যেখানে বাঙালিদের উপর অত্যাচারিত অত্যাচার হচ্ছে, ভারতবর্ষের মানুষের প্রতি অত্যাচার হচ্ছে, সেখানে তাদের অনুকরণে হচ্ছে, এটা আমরা লজ্জা জানাই। আমরা অবিলম্বে চাইব ওইখান থেকে এই ঘটনায় যারা যুক্ত তাদের অবিলম্বে খুঁজে বার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং অবিলম্বে ওই ফ্লেক্স বা ব্যানার বা হোর্ডিং যেটা লাগানো রয়েছে সেটা ওখান থেকে খুলে ফেলতে হবে। যদি না হয় তাহলে আমরা আগামী দিনে ওই আন্দোলনে বড় বৃহত্তম আন্দোলন হসপিটালের বুকে আমরা গড়ে তুলব।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।